দেখো, মানুষ খ্রিস্টান হয়ে যাচ্ছে এটা বড় কথা নয়। বড় কথা ব্যথা, বড় ব্যথা কোন জায়গায় জানো? মানুষ খ্রিস্টান হয়ে যাচ্ছে, হিন্দু মুসলমান হয়ে যাচ্ছে, মানুষ বৈষ্ণব হয়ে যাচ্ছে, সৎসঙ্গী হয়ে যাচ্ছে, আচার্য হয়ে যাচ্ছে, কিন্তু মানুষ মানুষ হচ্ছে না। <laughs> খ্রিস্টান হচ্ছে হতে দাও, ও নিয়ে কোনো যায় আসে না। চেষ্টা করো মানুষ কিভাবে মানুষ হবে। যতদিন না এই রাস্তা আমরা তৈরি করে দিতে পারবো। মানুষ কেন খ্রিস্টান হচ্ছে জানো? ভালো করে শোনো। মানুষের কাছে চয়েস নেই। আপনি জুতো পায়ে পরে ঠাকুর ঘরে ঢুকতে পারবেন? ঢুকতে পারবেন? খ্রিস্টান জুতো পরে চার্চে ঢুকতে পারে, পারে তো? আপনি স্যুট প্যান্ট পরে কীর্তন করতে পারবেন? আমি যদি স্যুট প্যান্ট পরতাম উঠতে দিতেন? খ্রিস্টানরা স্যুট প্যান্ট পরে প্রভুর নাম করতে পারে। এক সময় হিন্দুরা মুসলমান হয়েছে, মুসলমানদের টাইটেল খুলে দেখবেন, মণ্ডল, হাদ্দার, সরকার, নস্কর এসবগুলো আছে, চক্রবর্তী, ব্যানার্জি, মুখার্জি এসবগুলো আছে। এই যে বাংলার মুসলমান, ভারতবর্ষের মুসলমানেরা কারা? আরব থেকে এসছে, আসেনি। এরা এই দেশের হিন্দু, হিন্দুদের অত্যাচারে মুসলমান হয়ে গেছে। এরা যে হিন্দু হবে, সনাতনী হবে, কোনো অপশান এদের কাছে নেই। ঠাকুর ঘরে ঠাকুরটা কার? আপনার, আমার, আমাদের। কিন্তু এই ঠাকুর ঘরে ঠাকুরকে আপনি ছুঁতে পারবেন না। পারবেন? গিয়ে ছুঁয়ে দিন, পরের দিন 14খানা ব্রাহ্মণ ডেকে উৎসব করা লাগবে। আপনার বিঘেকে বিঘে জমি বিক্রি করে খরচা দেওয়া লাগবে। কেন? ঠাকুরের আবার প্রাণ প্রতিষ্ঠা করতে হবে। দেখেছ, যে নিচু জাতের ছেলে মাটি মারিয়ে ঠাকুর তৈরি করেছে, ব্রাহ্মণেরা মন্ত্র বলার পরে যে পা দিয়ে মারিয়ে ঠাকুর তৈরি করেছে, ওরা ছোঁয়ার অধিকার থাকে না। কখনো ভেবেছ যে সমাজে চলছে কি? আমি তো বলছি, এই যারা কীর্তন সম্রাট হয়ে বসে আছে সবকটা জোচ্চোর আর ধান্দাবাজ, এরা কেউ কীর্তন সম্রাট নয়। দেখাতে পারবে যে কীর্তন সম্রাট সার্টিফিকেটটা কোন সংস্থা থেকে এদের দিয়েছে, কোন সরকার এদের দিয়েছে যে এরা কীর্তন সম্রাট? এরা ধান্দাবাজ, জোচ্চোর, বিজনেসম্যান। আবার তো একটা মেয়ে ছেলে কীর্তনিয়া উঠেছে, আমার নামে নিন্দা করছে, সে বলছে রাবণের 10টা মাথা নয়, ওটা 10 দিক। দেখেছ রাবণের 10টা মাথা, ওটা রাবণের 10টা মাথা নয়, ওটা 10টা দিক। আমার মনে হয় ওর গোষ্ঠীর কেউ রামায়ণ পড়েনি। রামায়ণটা পড়ে নেবেন। ছটাবি কাণ্ড, যুদ্ধকাণ্ড, রাম তীর মারছে, একটা মুন্ডু কেটে যাচ্ছে, আবার কাটা মুন্ডুর থেকে মুন্ডু বেরিয়ে আসছে। রামায়ণে কোথাও লেখা নেই যে রাবণের 10টা মুন্ডু 10টা দিক। আমি স্টেজে দাঁড়িয়ে কথা দিচ্ছি, ওই কীর্তনিয়াকে প্রমাণ করতে বলুন যে রাবণের 10টা মাথা 10টা দিক। আমি বুকে হাত চাপড়ে চ্যালেঞ্জ করছি, যদিও প্রমাণ দিতে পেরেছে রামায়ণে লেখা আছে রাবণের 10টা মাথা 10টা দিক। আমি dinokrishna thakur যতদিন বাঁচবো স্টেজে দাঁড়িয়ে কীর্তন করব না। আলতু ফালতু কথা বলে শুধু তাই নয়, কীর্তন সম্রাট নাম ধারণ করে ক বছর কীর্তন বন্ধ দিয়েছিল, আবার ব্যবসা আরম্ভ করেছে। দেখছে ও ব্যবসা খারাপ হচ্ছে, আবার এবারে ব্যবসায় ঢুকেছে। ব্যবসায় ঢুকে অত্রি সংহিতা ভালো করে পড়বেন। অত্রি ঋষির স্ত্রী সতী অনুসূয়া, অত্রি ঋষির স্ত্রী সতী অনুসূয়া কীর্তনের স্টেজে দাঁড়িয়ে বলছে, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সতী পরীক্ষা যাওয়ার জন্যে, সতী পরীক্ষা নেওয়ার জন্যে, এরা নামটাও উচ্চারণ করে ভুল। অনুসূয়া বলছে, অনুসূয়া, অনুসূয়া নয়, অকার দন্তেন্ন অন সুয়া, অনসূয়া। ভালো করে দেখবেন, এই মেদিনীপুরেই আছে, কিছু শব্দ ঠিক বলে, ম দন্তেন্ন মন। হয়তো আমরা অনেকবার ভুল বলে ফেলি, বলার আদব কায়দা। মেদিনীপুরের মানুষকে জিজ্ঞাসা করবেন, একমাত্র মেদিনীপুরের মানুষ বলে মন, বাকি অন্য ডিস্ট্রিক্টের মানুষকে জিজ্ঞাসা করুন, তারা বলবে মন, ময়কার দন্তেন্ন। উচ্চারণটা আগে ঠিক করা লাগবে, এমনি এমনি না। এত বাংলা ভাষা এত ফাজলামো জিনিস না, সংস্কৃত এত ফাজলাম। সত্যি কি অনুসূয়া সতী? সকালবেলা উঠে আমরা সপ্ত সতীর নাম করি। সপ্ত সতীর নাম কি মায়েরা বলুন তো? পাঁচটা বলতে পারবে তো? একটাও পারবে না। তাহলে কি হলো? খেয়ে বসেছো নাকি না খেয়ে? আমার মতন না খেয়ে বসে আছে সব। খাওয়া হয়ে গেছে? হ্যাঁ, তাহলে আমি কীর্তন করি, কারণ আমি খালি পেটে আছি, তোমরা খেয়ে বসেছো। আর একটু করবো তো? জোরে উলুধ্বনি।
ভালো করে নাম শোনো, তারা, কুন্তি, মন্দোদরী, দ্রৌপদী আর অহল্যা, পাঁচটা সতী, তাই তো? চেক করে দেখো কার কটা বর। অহল্যার কটা বর? গুরু থাকতে ইন্দ্র তার বলাৎকার করছে, সতীত্ব হরণ করছে। তাহলে শিষ্য বলাৎকার করছে, তবুও সে সতী। তারা স্বামী থাকতেও আবার স্বামী। মন্দোদরী, রাবণ মরে যাওয়ার পরে মন্দোদরীকে কে বিয়ে করেছে? বিভীষণ। বিভীষণকে লাথি মেরে তাড়িয়ে দিয়ে রাবণ কি করেছে? বিভীষণের স্ত্রীকে বিয়ে করেছিল। দেখেছেন? এর জন্য বলি পড়াশুনো করো। ধর্মগ্রন্থ যাদেরকে সতী বলছে এরা একটাও সতী নয়। দ্রৌপদী সতী? দ্রৌপদীর কটা বর? তার মানে কি সতী হতে গেলে পাঁচখানা বর হওয়া লাগবে। হ্যাঁ, আমি বলছি না, মহাভারত বলছে, যার পাঁচটা পাঁচটা বর সেই আসলে করে সতীর ঘর। যার একটা বর ও সতী নয়, ও অসতী। বলুন তো, স্বামীকে সাপে কেমড়েছে, মান্দাজে করে নিয়ে বউ ভেসে ভেসে যাচ্ছে, মরা দেহটা পচে মাংস গলে হাড় ছিল, ওই হাড় কটা নিয়ে নেত ধোপানির কে সঙ্গে নিয়ে স্বর্গে গেছিল, স্বর্গে গিয়ে স্বামীকে বাঁচিয়ে নিয়ে এসেছে, তাই না? নাম কি? বাড়ি কোথায়? এই বাংলায়। এই বাঙালির মেয়ে স্বর্গে গিয়ে মরা হাড়ে মাংস লাগিয়ে বাঁচিয়ে নিয়ে এসছে তার স্বামীকে। সকালবেলা এর নাম কিন্তু কেউ বলে না, কারণ ও বাঙালি, ও সতী, ও স্বামীকে বাঁচিয়ে নিয়ে এসছে। বলুন তো, সাবিত্রী, সত্যবান তো যম সত্যবানকে নিয়ে চলে গেছিল, আর একটা পা রেখে দিলে যমলোকে ঢুকবে, সেখান থেকে স্বামীকে ফিরে নিয়ে এসেছে। সাবিত্রী সতী নয়? তার নাম কেউ বলে? বলে না। আগুনের ভিতরে ঢুকে মা জানকী সীতা যে পরীক্ষা দিল, আমি সতী, সীতার নাম কেউ করে সকালে উঠে যে সীতা, সাবিত্রী আর বেহুলা, কেউ বলে? বলে না। ওপেরে ধর্মগ্রন্থ, যাতে কোনো বাস্তবতা নেই, কাল্পনিক ব্যবস্থা। হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের একটা বাণী আছে, যত পুরাণাদি ধর্মগ্রন্থ এ শুধু ব্রাহ্মণদের প্রচার যন্ত্র। নিজেরা নিজেদের অ্যাডভার্টাইজ করার জন্য এইসব বইগুলো লিখেছে, যাতে এই বই পড়ে তোমরা ব্রাহ্মণদের শ্রেষ্ঠ বলে মনে করো। ও শ্রেষ্ঠ নয়, শ্রেষ্ঠ কে? যে নাঙল ধরে জমিতে হাল চষে ফসল ফলিয়ে সংসারকে খেতে দেয়, সে শ্রেষ্ঠ। যে মাটির বুক চিরে নিজের মাথার ঘাম বুক ভিজিয়ে পুরো জগৎ সংসারকে খেতে দিচ্ছে, ও শ্রেষ্ঠ। ওর পায়ে প্রণাম করো, ওই ধান্দাবাজদের পায়ে প্রণাম করো না, যারা ঘন্টা নেড়ে তোমার বাড়িতে এসে তোমার ঠাকুরের গায়ে হাত না দিয়ে পূজা করে বলে আমি বললে ঠাকুর তবে তোর কৃপা করবে। নিজের ঠাকুর নিজে পূজা করো, কারোর ডাকার দরকার নেই। ঠাকুরকে জগৎ পিতা, ঠাকুরকে জগৎ মাতা, ঠাকুরকে জগৎ গুরু। মায়ের যখন কাপড় পাল্টানোর হয়, আপনারা কি করেন? বাইরের থেকে লোক ডাকেন? নিজের বাড়ির বউ মেয়েকে দিয়ে পরিষ্কার করান। দেখবেন কোন মন্দিরে দেখেছেন মেয়ে ছেলে ব্রাহ্মণ আছে? মায়েরা, কোন মন্দিরে দেখেছেন মেয়ে ছেলে ব্রাহ্মণ আছে? নেই। কিন্তু বলুন তো, হসপিটালে মেয়ে ছেলে নার্স কেন? কারণ মেয়েদের যদি কোনো ব্যবস্থা করতে হয় তা কোনো বেটা ছেলে কম্পাউন্ডার করবে না, করবে কে? মেয়ে ছেলে। তাহলে হসপিটালে আছে মেয়ে ছেলে, মেয়ে ছেলে সেবা করবে। কিন্তু বলুন তো, এই যে কালী ঠাকুর, নারায়ণী ঠাকুর, সরস্বতী ঠাকুর, যারা সকালে উঠে ঘি দিয়ে কাপড় খুলে চান করাচ্ছে, এরা এই অধিকার এদের কে দিয়েছে যে একটা বেটা ছেলে হয়ে মেয়ে ছেলে ভগবানের কাপড় খুলে ঘি মাখাচ্ছে, মধু মাখাচ্ছে? কেন ওই জায়গায় বেটা ছেলে থাকার দরকার নাকি মেয়ে ছেলে থাকার দরকার? জোর করে বলুন, কার থাকার দরকার? মেয়ে ছেলে থাকার দরকার। তাহলে বেটা ছেলে ব্রাহ্মণ বেটা ছেলে দেবতাদের পূজা করবে, মেয়ে ছেলে ব্রাহ্মণ মেয়ে ছেলেদের পূজা করবে। বলুন তো, ধর্ম dinokrishna thakur কলঙ্কিত করছে না? মা তারাকে উলঙ্গ করে যেসব বেটা ছেলেরা ব্রাহ্মণরা চান করছে, তারা ধর্মকে নিন্দা করছে, ধর্মকে বুড়ো আঙুল দেখাচ্ছে। আমরা ইচ্ছা করলে যা খুশি তাই করতে পারি। তোমরা ওঠো, তোমরা জাগো, বিচার করো, শিক্ষার আলোতে এসো, মন্দিরের প্রদীপের আলোতে নয়। হও ধর্মেতে ধীর, হও কর্মেতে বীর, হও উন্নত শির, নাহি ভয়, ভুলি বেদা বেদ জ্ঞান, হও সবে আগুয়ান, সাথে আছে ভগবান, হবে। ভগবান ওদের বাপের সম্পদ নয়, ভগবান প্রত্যেকের সম্পদ। দুঃখীরও ভগবান, গরিবেরও ভগবান, কাঙালিরও ভগবান, অতীতেরও ভগবান, ব্যতীতেরও ভগবান, ব্যতিক্রমীরও ভগবান। যার যার ভগবান সে সে পূজা করবে, যার যার ভগবান সে সে প্রার্থনা করবে। আপনার মন্দির আপনি ঢুকুন, আপনার ভগবান আপনি সেবা করুন, কারোর ডাকার প্রয়োজন নেই। মাগো, আমরা কারা? আমরা সেই ভারতীয়। আমরা যেমন ভক্তি করে মানুষকে খাওয়াতে পারি। হিন্দিতে একটা মুহাবরা আছে, দুধ মাঙ্গোকে তো ক্ষীর দেंगे, दूध मांगोगे तो खीर देंगे, पर কাশ্মীর মাঙ্গোগে তো। আমাদের কাছে এসে খাওয়ার জন্যে চাইবে তো নিজের খাবারটাও উজাড় করে দেব, কিন্তু আমাদের ঘরে এসে কোনো ছেলেকে সাধু বানানোর চেষ্টা করবে তো তোমাদের ঘর আগুন লাগিয়ে ছেড়ে দেব। সাধু করতে হয় তোমরা তোমাদের ছেলেকে সাধু করো, কিন্তু আমরা আমাদের ছেলেকে ডাক্তার করব, উকিল করব, ব্যারিস্টার করব, পুলিশ করব, মিলিটারি করব। কারণ এই দেশ বাঁচাতে গেলে, বিশ্বের মাঝখানে আবার ভারতবর্ষকে বিশ্বগুরু করতে গেলে এই দেশে শিক্ষার দরকার, জ্ঞানের দরকার, চেতনার দরকার। অন্ধ ধর্ম দিয়ে কখনো ভারতবর্ষকে বিশ্বগুরু করা যাবে না। উঠুন, জাগুন, জেগে উঠুন, প্রতিবাদ করতে শিখে নিন, বাস্তব ভাষাটা বলতে শিখুন, সত্য কোনটা জানতে শিখুন। এখন কটা বাজে? কটা বাজে? 2:45 বাজে। এখন যে 2:45, 2:45 মানে পারফেক্ট টাইম। যে ঘড়ি আবিষ্কার করেছে, কখনো প্রশ্ন করেছেন এখন যে 2:45 পারফেক্ট তিনটে, ও জানলো কি করে? এটাই যে তিনটে। দুপুর একটা কখন হয়? দুপুর একটা কখন হয়? দুপুরবেলা হয়। একটা কখন হয়? দুপুরবেলা। একটা কখন হয়? গভীর রাত্রেবেলা। সূর্য যখন ওঠে তখন কটা হয়? কোনো সময় 5টা, আবার কোনো সময় 6টা। বলুন তো, সূর্য যখন ওঠে তখন তো এক হওয়ার কথা ছিল, তখন 5টা হবে কেন? কি ভুল বললাম নাকি ঠিক বললাম? কখনো ভেবেছেন যে সূর্য উঠলেই তো এক শুরু হয়, মানুষ ঘুম থেকে উঠলেই তো দিন শুরু হয়, তখন এক হওয়ার দরকার নাকি তখন 6 হওয়ার দরকার? তাহলে জিজ্ঞাসা করুন কোনটা ঠিক, আর কোনটা ঠিক না, আমাদের কেউ বলে দিয়েছে। আর সেই কলুর বেল, কলু মানে যারা তেল বের করে ঘানিতে, ওরা কি করে ষাঁড়ের চোখ বেঁধে দেয়, ষাঁড় বুঝতে পারে না, ষাঁড় হাঁটতে থাকে, ষাঁড় মনে মনে করছে আমরা অনেক দূরে যাচ্ছি, অনেক দূরে যাচ্ছি। চোখ যখন খোলে দেখে আমরা কোথায় যাইনি, এক জায়গায় পাক খাচ্ছি। তোমরা যারা জায়গা জমি বেচে বৈকুণ্ঠে যাওয়ার জন্যে এই ব্রাহ্মণ বৈষ্ণবদের দান দিয়ে দিচ্ছ, কখনো ভেবেছ তোমরা বৈকুণ্ঠে যাবে না? চোখ বাঁধা তোমাদের, অজ্ঞানের চোখ, কাপড় দিয়ে তোমাদের চোখ বেঁধে রেখেছে। যেদিন দীনকৃষ্ণ ঠাকুরের কথা শুনে এই অজ্ঞানের কাপড়টা খুলবে, দেখবে তোমার বাপ ঠাকুর দ্বারা যে জায়গায় পাক খাচ্ছিল, তোমরাও ঠিক সেই জায়গায় পাক খাচ্ছ। কেউ বৈকুণ্ঠে যায়নি, সকলে আমরা ঘুরে ঘুরে শুধু তেল বের করছি আর মনে করছি ভগবান খুশি হবে। কি মায়েরা, সমাজে দাঁড়িয়ে কোনটা ভুল কোনটা ঠিক প্রতিবাদ করা যাবে তো? যে সাধু তার পায়ে নিজে কেন পুরো গ্রামের মানুষ মাথা লোটান, কিন্তু যে সাধু নয় আঙুল দেখিয়ে বলে দাও, সাধু সাবধান, তুমি আমার সনাতন ধর্মকে নষ্ট করার চেষ্টা করো না, তাহলে সনাতন ধর্মের মানুষ আমরা তোমাকে ছাড়বো না। যে প্রকৃত ব্রাহ্মণ, ন্যায়শাস্ত্র নীতিশাস্ত্র অনুপাতে ব্রাহ্মণ যাকে বলে, প্রকৃত অর্থে আক্ষরিক অর্থে ব্রাহ্মণ নয়, প্রকৃত জ্ঞানের জ্ঞানী যিনি, সেই ব্রাহ্মণকে দেখতে পেলে নিজে কেন পুরো ফ্যামিলি সমেত মাথা নুইয়ে দাও। জ্ঞানী স্বদেশে পূজ্যতে রাজা বিদ্যান সর্বত্র পূজ্যতে। ব্রাহ্মণ কাকে বলা হয়? যে জ্ঞানী হয়, যে পণ্ডিত হয়, যার পৈতা আছে ও ব্রাহ্মণ নয়, ওকে দ্বিজ বলা হয়, কিন্তু ও ব্রাহ্মণ নয়। ব্রাহ্মণকে যে জ্ঞানের অধীশ্বর, ব্রহ্মকে যিনি আয়ত্ত করেছেন, যিনি ব্রহ্মে বিরাজ করেন, এমন মানুষ দেখতে পেলে করো জোর করে মাথা লুটিয়ে দাও। কিন্তু যে ব্রাহ্মণ নয় অথচ মোড়ের মাথায় ডিম ভাজা দিয়ে চপ খাচ্ছে, ডিম ভাজা আর চপ, কেমন? অথচ আপনার বাড়িতে পূজা করতে এসে বলছে আমরা কারোর বাড়িতে। এদেরকে আঙুল দেখিয়ে বলো, ব্রাহ্মণ সাবধান, প্রকৃত অর্থে ব্রাহ্মণ হতে পারলে হও, তা না হলে মানুষ হও। আমার সনাতন ধর্মকে নোংরা করার অধিকার তোমার কেউ দেয়নি। আসুন আমার সঙ্গে একটা গান গাওয়া যাবে, প্রতিবাদী গান। আমরা তোমার শান্ত প্রিয় শান্ত ছেলে, আমরা তোমার শান্ত প্রিয় শান্ত ছেলে, মাগো শত্রু এলে অস্ত্র হাতে ধরতে পার,
তোমার ভয় নেই মায়, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, মা গো ভাবনা কেন? আমরা তোমার শান্ত প্রিয় শান্ত ছেলে, আমরা তোমার শান্ত প্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মায়, আমরা প্রতিবাদ করতে জানি।
করতে পারি। মন দিয়ে শুনুন, প্রতিবাদ করা মানুষ কোটিতে এক হয়, আর অন্ধকারে ভেসে যাওয়া মানুষ কোটিতে কোটি কোটি দেখতে পাওয়া যায়। আপনাদের পথ দেখানোর জিম্মেদারি আমি মাথায় করে নিয়েছি। আমি জানি আমার মিত্রের থেকে শত্রু বেশি, তাতে আমার ভয় নেই। আমি জানি যে কোনো টাইমে আমার কিছুই হয়ে যেতে পারে, তাতে আমার ভয় নেই। প্রতিবাদ আমি কাদের জন্যে করছি জানেন? আপনাদের জন্যে। প্রতিবাদ কাদের জন্যে করছি? আমার ধর্মকে বাঁচানোর জন্যে। এতদিন যাবৎ যে ধর্মকে ধ্বংস এরা করে এসছে, সেই ধর্মকে রক্ষা করার জন্যে আমি প্রতিবাদ করে যাচ্ছি। আর এই যারা বড় বড় কীর্তনিয়া দেখছেন না, তত্ত্ব সম্রাট, আধ্যাত্মিক সম্রাট, কীর্তন সম্রাট, স্টেজে দাঁড়িয়ে ওপেন চ্যালেঞ্জ করছি, লাইভে ডেকে আমার সঙ্গে ডিবেটে বসান, যদি আধ ঘন্টা টিকতে পারে আমি dinokrishna thakur kirtan করব না, কীর্তন ছেড়ে দেবো। মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্ত প্রিয় শান্ত ছেলে, মাগো শত্রু এলে অস্ত্র হাতে
ধরতে জানি, তোমার ভয় নেই মায়, আমরা প্রতিবাদ করতে জানি।
উলুধ্বনি উলুধ্বনি
মা গো ভাবনা কেন, মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্ত প্রিয় শান্ত ছেলে, আমরা তোমার শান্ত প্রিয় শান্ত ছেলে, তবু শত্রু গেলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মায়, আমরা।
প্রতিবাদ করতে জানি।